COSRX Advanced Snail 96 Mucin Power Essence. এটি 96% স্নেল মিউসিন নিয়ে তৈরি। এটি ত্বককে গভীরভাবে হাইড্রেট করে ত্বকের সজীবতা ফিরিয়ে আনে। এই এসেন্সটি ত্বকের আর্দ্রতা ধরে রেখে ত্বককে মসৃণ ও উজ্জ্বল করে তুলতে সাহায্য করে এবং ত্বকের বলিরেখা কমাতে এটি একটি কার্যকর এসেন্স। নিয়মিত ব্যবহারে ত্বককে মসৃণ, কোমল এবং হাইড্রেট করে ত্বকের গ্লো আনে। স্নেল মিউসিন 96% যা ত্বকের ব্যারিয়ার রিপেয়ার করে এবং এতে থাকা হাইলুরনিক অ্যাসিড যা ত্বককে গভীরভাবে আর্দ্রতা প্রদান করে এবং ত্বককে কোমল ও নরম রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের পোর মিনিমাইজ করে ত্বককে ইরিটেশন থেকে রক্ষা করে। এই এসেন্সটিতে প্রাকৃতিক উপাদান রয়েছে যা ত্বককে গভীর থেকে পুষ্টি দেয়। এসেন্সটি সুষম এবং হালকা ফর্মুলা হওয়ায় দ্রুত ত্বকে মিশে যায় এবং এটি ব্যবহারে ত্বকে অত্যন্ত আরামদায়ক অনুভূতি দেয়। এটি ত্বকে চিটচিটে ভাব তৈরি করে না, বরং ত্বককে মসৃণ, উজ্জ্বল এবং স্বাস্থ্যকর অনুভূতি দেয়। যারা ত্বকের ক্ষত সারাতে চান, ফাইন লাইন এবং বলিরেখা কমাতে চান, তাদের জন্য এই এসেন্সটি খুবই উপযুক্ত। এটি Dry ও Sensitive ত্বকের জন্য ব্যবহার উপযোগী। নিয়মিত ব্যবহারে 2 থেকে 3 সপ্তাহের মধ্যে ক্ষতির লক্ষণ এবং বলিরেখা ধীরে ধীরে কমে যায়। Glow Skin সারা বাংলাদেশে অথেন্টিক প্রোডাক্ট সরবরাহ করে থাকে। Glow Skin ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে আপনারা অথেন্টিক প্রোডাক্টটি পেয়ে যাবেন। লিঙ্কটি কমেন্ট বক্সে দেওয়া থাকবে।